Hi friends, welcome to the বাবা নতুন খেলা খেলতে।
দাঁড়া, হাত দিবি না। বাবুর শরীরটা ভালো নেই তো, ওই জন্য বাবু আমাকে বলছে আজকে আমি পড়াশোনা করব না, আজ আমি হোমওয়ার্ক করব না। ওই জন্য মা তখন বাবুকে বলছে, বাবু বলছে আমি খেলবো। বললাম ঠিক আছে, তাহলে তোকে একটা নতুন খেলা খেলে দিই। এইবার বাবুর খেলাটা হচ্ছে, মা এখানে 5টা ছোট ছোট কাগজ দিয়েছে, তো কটা কাগজ খুলবি না, শুধু কাউন্ট কর কটা কাগজ আছে।
1 2 3 4 5 6।
ঠিক করে কাউন্ট করো, একটা একটা করে।
1 2 3 4 5 6।
হ্যাঁ, 5 6টা কোথায় আসছে, ভালো করে কাউন্ট করো।
1 2 3 4 5।
5 5 পিস আছে তো। এইবার শোন, মা এই যে তোর 5টা কাগজ দিয়েছে না, প্রত্যেকটা কাগজে একটা করে নাম্বার লেখা আছে। কোনোটায় দেখবি 1 লেখা আছে, কোনোটায় দেখবি 2 লেখা আছে, কোনোটায় দেখবি 3 লেখা আছে, 4 লেখা আছে, 5 লেখা আছে।
আর ফাঁকাগুলো?
কোনো ফাঁকা নেই। শোন, রাখ কাগজটা রাখ। এইবার এখানে মা তোকে কিছু ব্লক দিয়েছে, তো ব্লক তো এগুলো তুই ওর একটা করে কাগজ খুলবি। দাঁড়া, এখন এখন রাখ, মাকে বলে দিই। একটা করে কাগজ খুলবি, যে নাম্বারটা লেখা আছে তুই তটা ব্লক ওই কাগজটার উপর রাখবি, ওকে?
হ্যাঁ।
দেখ ওটা কাগজটা খুলে কি দেখ কি লেখা আছে, 3 আছে, 3 ওখানে রাখ কাগজটা, ওর ওপর 3 পিস ব্লক রাখ, 3 পিস গুনে গুনে ঠিক করে একটা করে নিয়ে নিয়ে রাখো।
3। 1 2
ঠিক করে ওয়ানটার সাথে কি উঠছে দেখ, একটা করে নিয়ে ঝুড়ি থেকে একটা করে রাখ, সব রেখে দে আগে ঝুড়িতে, এক পিস করে নিয়ে। মা এখানে কি নাম্বার দিয়েছে, তাহলে 3 পিস রাখ।
3।
বল, মুখে বল।
1
1, তারপর এটা কি হলো?
2। না বলবো না, না খেলবো তো, তাই এটা বলবো না, না না।
তা তুই খেলবি না? তারপরে আবার একটা কাগজ খোল, দেখ ওতে কি নাম্বারটা বেরোয় দেখ। ছিঁড়ে ফেললি, ঠিক আছে নে না নাম্বারটা দেখ।
1।
তাহলে ওখানে রেখে দাও, ওই যেখানে ছিল কাগজটা সেখানে রাখো, যেখানে কাগজটা ছিল। কাগজটা কোথায় ছিল?
এইখানে।
তাহলে ওখানেই রাখো, রেখে ওর ওপর এক 1 পিস রেখে দাও ব্লক। বুঝতে পেরেছিস এবার খেলাটা?
আর একটা দেখো।
হ্যাঁ, এগুলোকে সাজিয়ে দে না, তুই তো ব্লক সাজাতে পারিস। এই তো এরকম 3 পিস সাজিয়ে দে, তাহলে এগুলো আর পড়বে না। এই তো হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে দেখ। এবার কি নাম্বার বেরোয় দেখ।
5।
তাহলে 5টা কোথায় ছিল রেখে দাও।
এখানে।
হ্যাঁ, এবার একটা একটা করে রাখো কাউন্ট করতে করতে।
1 2 1
এই তো, এটাই তো,
3
এটাই তো, খুব সুন্দর হচ্ছে।
4।
দেখ কি দারুণ খেলছিস তুই।
খুশি?
খুব খুশি। তুই খুশি তো? দেখ এরকম তুই আগে খেলিসনি, বাহ। এবার রেখে দাও 5 কাগজের ওপর ওটা রেখে দাও, মা লাস্টে চেক করবে যে বাবু ঠিকঠাক রেখেছে কিনা। দেখ তো ওর মধ্যে কি নাম্বার পাস আবার।
2।
2 রেখে দাও, ওখানে যেখানে কাগজটা ছিল তার উপর সাজিয়ে ফেলো। তারপর মা একটা একটা করে চেক করে দেখবে। ঠিক আছে, ঠিক আছে, থাক না থাক, অসুবিধা নেই। আচ্ছা কাগজটা নিয়ে ব্যাপার না, তুই ওর ওপর ব্লকটা রাখ তাহলেই হবে। হ্যাঁ এবার সাজা। তারপর দেখ আর কি কাগজ আছে, ওর মধ্যে কি নাম্বার বেরোয়। বাবু গেস কর কি বেরোতে পারে।
4।
4? আচ্ছা না,
4।
কত নাম্বার আছে ওতে?
4।
ঠিক আছে, তাই 4 পিস করে দাও।
1 2 3 4। এটা 5।
ঠিক করে কাউন্ট কর তো তুই কটা রাখলি।
1 2 3 4। উঠতেই না তো, হতেই না তো, হতেই না এটা।
একটু চেষ্টা কর হবে, অত রকম চেল্লাবার কি আছে? এ আবার কি? না পারিস পাশে রেখে দে, হয়ে গেল ব্যাস। চলো এবার টাটা করে ফেলো।
Tata. Like and subscribe family.
Good bye. Tata.